নমস্কার, আজকে আমরা জানব যে যারা হাই ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে, তারা ঠিক কোন কোন খাবারগুলো, মূলত 4 রকমের খাবার তারা খেতে পারবেন না। দেখুন বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 5 জনের মধ্যে একজনা তারা কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, অর্থাৎ বুঝতেই পারছেন যেটা একটা বড় রকমের সমস্যা এবং এক্ষেত্রে ছেলেরা বেশি পরিমাণে এফেক্টেড হয়। এবং এই ইউরিক অ্যাসিডের যে সমস্যা এতটাই গুরুতর যে অনেকে খুবই চিন্তার মধ্যে থাকেন, বেশিরভাগ মানুষই চিন্তার মধ্যে থাকেন, বিভিন্ন জনা বিভিন্ন রকমের কথা বলেন, কেউ বলেন এটা খেতে পারবেন না, কেউ বলে ওটা খেতে পারবেন না, তো তারা না কনফিউশনে পড়ে যান। তাই আজকে আমি এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করব। এই ইউরিক অ্যাসিড মূলত দুটো কারণে কিন্তু বাড়তে পারে। একটা হচ্ছে শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডটা বেশি তৈরি হচ্ছে, আর একটা শরীর থেকে ইউরিক অ্যাসিডটা বাইরে বেরিয়ে যাচ্ছে না। এই দুটো কারণেই কিন্তু মূলত শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডটা রয়ে যাচ্ছে এবং তার ফলে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি হয় কি, আমরা যে বিভিন্ন রকমের খাবার দাবার খাই বা বিভিন্ন পানীয় খাই, তার মধ্যে পিউরিন বলে এক রকমের কেমিক্যাল থাকে, আর এই পিউরিন কেমিক্যালটা থেকে কিন্তু এই ইউরিক অ্যাসিডটা তৈরি হয়, যেটা কিনা শরীরের জন্য একটা বর্জ্য পদার্থ। আর এটাকে তখন কি করতে হবে, কিডনির মাধ্যমে, প্রস্রাবের মাধ্যমে সেটা কিন্তু শরীর থেকে বেরিয়ে যায়। তাই যদি আমরা এমন কোনো খাবার দাবার খাই যার মধ্যে মাত্রাতিরিক্ত পিউরিন আছে, তাহলে শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডটা বেশি তৈরি হচ্ছে। আবার কিডনির যদি কোনো কারণে সমস্যা দেখা যায়, তাহলেও কিন্তু এই ইউরিক অ্যাসিডটা প্রস্রাবের মাধ্যমে বেরোবে না, তার ফলে রক্তের মধ্যে এই যে ইউরিক অ্যাসিড, তার মাত্রাটা কিন্তু বেড়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ইউরিক অ্যাসিড যদি সত্যিই বেড়ে যায় তাহলে সমস্যাটা আসলে কোথায়? হয়টা কি, এই ইউরিক অ্যাসিডগুলো তখন তারা না একসঙ্গে জড়ো হয়, জড়ো হয়ে তারা একরকমের শার্প ক্রিস্টাল তৈরি করে, অর্থাৎ ধারালো স্ফটিক তৈরি করে একসঙ্গে মিলেমিশে। এবং এই স্ফটিকগুলো, এই ক্রিস্টালসগুলো বিভিন্ন জয়েন্টের মধ্যে গিয়ে জমা হয়, মানে আমাদের যে দুটো হাড়ের যে মাঝের অংশটা, সন্ধিস্থলটা, সেখানে গিয়ে জমা হয়। তাহলে তখন কি হবে, তখন না বাতের ব্যথা হবে, মানে ওই জয়েন্টগুলোতে বাত হয়ে যাবে, যেটা কিনা আমরা বলি, ইংরেজিতে বলি গাউট হয়ে গেছে। অর্থাৎ ওই জয়েন্টগুলোতে আর্থারাইটিস, একটা প্রদাহ লেগে যায়। প্রদাহ লেগে গেলে বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেয়। আর তার সঙ্গে যদি কিডনিতে গিয়ে এই স্ফটিকগুলো জমা হয়, তখন সেখানে কিডনিতে পাথর হয়ে যায়।
এখন যদি এই যে স্ফটিকগুলো যেগুলো বলছিলাম, যে ইউরিক অ্যাসিডের ক্রিস্টালসগুলো যেগুলো আমি বলছিলাম, যদি জয়েন্টে জয়েন্টে ওখানে জমাট বাঁধে, তাহলে মূলত কি হবে, আপনার দেখবেন ওই জয়েন্টের মধ্যে মারাত্মক ধরনের বাতের ব্যথা হচ্ছে, বিশাল ব্যথা, এবং সেই জায়গাগুলো দেখবেন ওই জয়েন্টগুলো ফুলে যাচ্ছে এবং কেউ যদি ওখানটায় ধরে তাহলেই দেখবেন ব্যথা করছে। আপনি যখন শুতে যাবেন, যখন আপনি আপনার হাত বা পাটা যখন বিছানার মধ্যে রাখবেন, তখনও অসহ্য ব্যথা করতে পারে। এবং কখনো কখনো দেখা যায় যে ওই সন্ধিস্থলগুলো, জয়েন্টগুলো লাল হয়ে গেছে। যদি কিডনির মধ্যে এটা জমে, যদি পাথরের মতো হয়ে যায়, সেক্ষেত্রে বিভিন্ন রকমের লক্ষণ আপনাদের আসবে। যেমন হচ্ছে কোমরের দুপাশে ব্যথা, কোমরের পেছনের দিকটাতে ব্যথা করবে, বেশি পরিমাণে জ্বর আসবে আপনাদের, মারাত্মক জ্বর আসবে এবং কাঁপুনি পর্যন্ত হতে পারে, বমি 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 ভাব হতে পারে। আপনারা প্রস্রাব করতে যাবেন, দেখবেন ভেবেছিলেন প্রস্রাব হবে, কিন্তু দিয়ে দেখছেন প্রস্রাব হচ্ছে না। বারবার করে আপনাদের আর্জ আসবে, অর্থাৎ বারবার করে আপনারা প্রস্রাবে যাবেন, অল্প অল্প করে প্রস্রাব হবে, মনে হবে যেন সম্পূর্ণ প্রস্রাবটা হলো না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবটা ঘোলাটে হচ্ছে বা লাল রঙের প্রস্রাব হচ্ছে। তো বিভিন্ন রকমের লক্ষণ কিন্তু আপনাদের লেগে যেতে পারে এই ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায়, এবং তার ফলে এই লক্ষণগুলো যেগুলো আমি বললাম, সেই লক্ষণগুলো কিন্তু বেড়ে যাওয়ার ফলে, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে সেটা কিন্তু প্রকাশ পেতে পারে। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন চার রকমের খাবার আপনাদেরকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, বন্ধ করে দিতে হবে, অথবা মাত্রা অনেকটাই কমিয়ে দিতে হবে। এক নম্বরে আমি যেটা বলবো রেড মিট, অর্থাৎ ধরুন বিফ আছে, পর্ক আছে, ল্যাম্ব আছে। অর্থাৎ আপনাকে যেটা করতে হবে যে গরুর মাংস, ভেড়ার মাংস, শূকরের মাংস, এইগুলো কিন্তু আপনাকে হয় বন্ধ করে দিতে হবে, না হলে অনেকটাই কমিয়ে দিতে হবে। এর সঙ্গে আমি বলবো অর্গ্যান মিটস। অনেকেই না দেখবেন মাংসের মেটে খেতে ভালোবাসেন, আবার অনেকে দেখা গেল যে কিডনি, তারপর হচ্ছে ব্রেন, এগুলোও খেতে কিন্তু ভালোবাসেন এবং রাস্তার ধারে দেখবেন এগুলো কিনতে পাওয়া যায়, অনেকে রেগুলার খেয়ে বসেন, বুঝতে পারেন না। মাংসের মেটে, কিডনি এবং ব্রেন এগুলো কিন্তু একেবারেই খাওয়া যাবে না। আর অন্যান্য যেগুলো বললাম ওগুলো কিন্তু অনেকটাই কমিয়ে দিতে হবে, পারলে আপনারা বন্ধ করে দেবেন। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ।
2 নম্বর আমি বলবো যে সুগারি প্রোডাক্ট, যেমন ধরুন বিভিন্ন আপনারা অনেক সময় পানীয় খান, সেখানে দেখে নেবেন যে সেখানে অ্যাডেড সুগার এই কথাটা লেখা আছে কিনা। তো এই অ্যাডেড সুগারওয়ালা জিনিস কিন্তু আপনারা খাবেন না, এটা খেয়াল রাখতে হবে। ফ্রুক্টোজ বেশি আছে সেই জাতীয় খাবারও কিন্তু আপনারা খেতে পারবেন না। কাজেই বাইরে থেকে যখন পানীয় আপনারা খাচ্ছেন এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। 3 নম্বরে আমি যেটা বলবো অ্যালকোহল। দেখুন, সব অ্যালকোহলই যে ক্ষতিকারক সেটা কিন্তু আমরা বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অ্যালকোহল আপনার ক্ষতি করতে পারে। কাজেই আপনারা কিন্তু অ্যালকোহলটা সম্পূর্ণ অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। আর অ্যালকোহলের আরও একটা এফেক্ট হচ্ছে কি, শরীর থেকে যে ইউরিক অ্যাসিডটা বেরিয়ে যাবে সেখানেও কিন্তু বাধা দেবে এই অ্যালকোহল বা মদ। কাজেই সেটা আপনারা বন্ধ করে দিন বা অনেকটাই কমিয়ে দিন। নেক্সট আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো সামুদ্রিক মাছ। তো বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ সেটা কিন্তু আপনাদের খাওয়া বন্ধ করে দিতে হবে। অনেকেই আছে জানেন তো, ওই সমুদ্রে বেড়াতে যান তখন আশেপাশে বিভিন্ন দোকান থেকে সামুদ্রিক মাছ সেগুলো কিন্তু কিনে খান। তো আমি তাদেরকে বলবো যাদের ইউরিক অ্যাসিড একটু বেশি আছে এবং বিভিন্ন রকমের লক্ষণও প্রকাশ পাচ্ছে, তারা কিন্তু এই সামুদ্রিক মাছ খাবেন না। অর্থাৎ মূলত 4 রকমের খাবার আমরা যেটা আপনাদেরকে বললাম। 1 নম্বরে আমরা যেটা বললাম যে রেড মিট, অর্থাৎ গরুর মাংস, শূকরের মাংস, ভেড়ার মাংস, এইগুলো খাওয়া থেকে আপনারা বিরত রাখুন বা কমিয়ে দিন খাওয়া। নেক্সট বললাম যে অনেকটা জিনিস বন্ধই করে দিতে হবে, সেটা হচ্ছে এই মাংসের মেটে, কিডনি, ব্রেন এগুলো খাবেনই না। 2 নম্বর আমি বললাম যে সুগারি প্রোডাক্ট, অর্থাৎ যেগুলোর মধ্যে অ্যাডেড সুগার দেওয়া আছে, ফ্রুক্টোজ দেওয়া আছে, এই জাতীয় জিনিস আপনারা খাবেন না। 3 নম্বর আমি যেটা বললাম মদ, অর্থাৎ অ্যালকোহল, এটা কিন্তু খাওয়া বন্ধ করতে হবে। যদিও সব অ্যালকোহলই যে আপনার ক্ষতি করবে সেরকম নাও হতে পারে। আর 4 নম্বর আমরা বললাম যে সামুদ্রিক মাছ, এছাড়াও যেগুলো ফুল ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট আছে সেটা আপনারা বন্ধ করতে পারেন বা কমিয়ে দিতে পারেন, আপনারা লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টে চলে যেতে পারেন। নেক্সট আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন মানুষেরা তাদের ক্ষেত্রে কিন্তু এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাহলে কাদের ক্ষেত্রে? প্রথমে আমি বলছি মেল জেন্ডার, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু মহিলাদের তুলনায় এই ইউরিক অ্যাসিড এক কিন্তু রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করছে বেড়ে যাওয়ার ক্ষেত্রে। এবং দেখা গেছে যে পুরুষেরা মহিলাদের থেকে 4 গুণ বেশি তাদের সম্ভাবনা এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া বা হাইপার ইউরিসিমিয়া হওয়ার জন্য। নেক্সট আমি যেটা বলবো, যারা প্রচুর পরিমাণে পিউরিন আছে এমন খাবার দাবার খাচ্ছেন, সেটা তো আমরা আগেই আপনাদের বেশ কিছুটা বললাম।
তারপরে আমরা বলবো যে আপনাদের যদি ফ্যামিলিতে কারো ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে, যাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েডের রোগ রয়েছে, যারা রেগুলার অ্যালকোহল খাচ্ছেন, তো এই জাতীয় ব্যক্তিদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আরেকটা ফ্যাক্টর হলো যাদের ক্ষেত্রে ওবিসিটি রয়েছে, অর্থাৎ যাদের ওজন মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। আপনাদের একটা স্পেশাল টিপস দিয়ে আজকে আমি এই ভিডিওটা শেষ করব। দেখুন, শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডটা বেড়ে গেলে সেটা বেরোবে কোথা দিয়ে? বেরোবে কিন্তু আপনাদের কিডনির মাধ্যমে প্রস্রাবের মধ্যে দিয়ে। কাজেই আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চেষ্টা করবেন 5 থেকে 8 গ্লাস জল প্রত্যেক দিন খাওয়ার জন্য। আর জল যদি আপনারা কম খান, সেক্ষেত্রে কিন্তু এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার লক্ষণগুলো কিন্তু আপনাদের বেড়ে যাবে। কাজেই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আর খাবার দাবার যেগুলো আমি বললাম অ্যাভয়েড করা, এগুলো করলেই আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের লক্ষণ সেটা কিন্তু অনেকটাই কম আছে এবং আপনারা অনেকটাই ভালো আছে। তো আপনাদের এই ইউরিক অ্যাসিড নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে সেটা লিখতে পারেন। আমরা কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার।